আসসালামু আলাইকুম, welcome to Tania's food blog. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে খুব সহজেই কাবাব তৈরি করা যায়। shik kabab আমরা সাধারণত হোটেল রেস্টুরেন্টে খেয়ে থাকি, চুলাতেও যে এত সুন্দরভাবে shik kabab বানানো যায় চলুন দেখে নিই। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম গরুর কিমা। এর মধ্যে আমি পেঁয়াজ দিব দুইটা কুচি করা, তারপরে দিব রসুন কুচি, তারপরে দিব কাঁচামরিচ কুচি, ঝাল পছন্দ মতো দিবেন। এরপরে দেব ধনিয়া পাতা, এরপরে দিব হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, তারপরে দিব পরিমাণ মতো লবণ, তারপরে দিব চিলি ফ্লেক্স 1 চা চামচ, এরপরে দিব কাবাব মশলা 1.5 চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। এবার এখানে দিব আমি বাইন্ডিংয়ের জন্য 2 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার, এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এরপরে আদা বাটা দিব হাফ চা চামচ, রসুন বাটা দিব হাফ চা চামচ, তারপরে জিরা 1/4 চা চামচ। তারপরে এটাকে ভালোভাবে মাখায় নিব। আর অবশ্যই মাংসটা যেন পানি ঝরানো থাকে, না হলে কিন্তু শিকের সাথে ভালোভাবে আটকায় থাকবে না। এবার আমি একটা কয়লা গরম করে এর উপরে একটু স্মোকি ফ্লেভারের জন্য একটু তেল দিয়ে একটু স্মোকি ফ্লেভার নিয়ে আসব। ধোঁয়াটা যতক্ষণ থাকবে ততক্ষণ রাখার চেষ্টা করবেন। স্মোকি ফ্লেভার নেওয়া হয়ে গেলে এরপরে আমি যেহেতু বাসায় শিক নাই সেজন্য আমি কয়েকটা সাসলিক স্টিক নিয়ে নিয়েছি। এটাকে আমি পানিতে 10-15 মিনিট মতো ভিজায় রাখছিলাম। এবার ভিজালে এটা পুড়ে না খুব সহজে। এগুলোতে এবার আমি শিক কাবাবের মতো মাংসগুলোকে আস্তে আস্তে সাসলিক কাঠিতে আটকায় নিব। আর হ্যাঁ, আমার কণ্ঠটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার অনেক ঠান্ডা লেগেছে, তো সেই জন্য হয়তোবা ভয়েসটা বাজেও আসতে পারে। যাই হোক, এবার এইগুলাকে আমি একটা একটা করে তৈরি করে নিব। এরপরে আমার শিক কাবাবগুলো বানানো মোটামুটি কমপ্লিট। এগুলাকে আমি এখন একটা গ্রিল প্যানে অল্প তেলে ভেজে নিব। এখানে আমি প্যানটা গরম করে নিয়েছি। এর উপরে আমি একটা একটা করে শিক কাবাবগুলোকে দিয়ে দিব। এই আমি যে স্টাইলে কাবাবটা বানাইছি, সাধারণত আমাদের বাংলাদেশ ছাড়া পাকিস্তান, ইন্ডিয়া, অন্যান্য দেশে, দেশের বাইরে সাধারণত এইভাবেই শিক কাবাবগুলা তৈরি করে থাকে। আর আমরা তো শিক কাবাবগুলা মাংসের টুকরাগুলা নিয়ে আস্তে আস্তে রেখে কাবাবটা করি। তো এভাবেও বাসায় করে দেখবেন, খেতে অনেক মজা লাগে। আর অল্প মাংস দিয়ে কিন্তু অনেক পরিমাণের কাবাব তৈরি হয়ে যায়।
এবার আমি চারিদিকে ভালোভাবে কাবাবটাকে ভালোভাবে কুক করে নিব। কাবাবের চারিদিকেই কিন্তু এটা ভেজে নিতে হবে। আর এটা একটু সময় নিয়ে ভাজবেন, যেহেতু মাংসটা কাঁচা থাকে সেজন্য এটা অনেক আস্তে আস্তে ভেজে নিতে হয়। এই শিক কাবাবটাও কিন্তু তান্দুরি রুটি কিংবা পরোটার সাথেও খেতে অসাধারণ লাগে। এরপরে যেগুলো আমার ভাজা হয়ে গিয়েছে আমি সেইগুলা তুলে নিব, নিয়ে বাকিগুলো আবার আস্তে আস্তে ভেজে নিব। এভাবে তৈরি করলে কিন্তু একদম হুবহু রেস্টুরেন্টের স্বাদ পাবেন কাবাবগুলোতে। কাবাবগুলো আমার ভাজা কমপ্লিট। এবার এইগুলাকে আমি একটা স্মোকি ফ্লেভার দেব। কাবাবের যে স্মোকি ফ্লেভারটা আসে, এখানে আমি চুলায় কিছু কয়লা গরম করতে দিয়েছি, এটা ভালোভাবে গরম করে নিব। এই পর্যায়ে আমি আরেকটা প্যানে কাবাবগুলা নিয়ে একটা ছোট বাটির মধ্যে কয়লাটা দিয়ে একটু সামান্য তেল দিয়ে এর স্মোকিটা আমি কাবাবের মধ্যে দিয়ে দিব। এরপরে আমার পুরোপুরি shik kabab রেডি। একদম দোকানের কাবাবের মতো স্মোকি একটা ঘ্রাণ আসছে। এটা আমি কেটেও নিয়েছি, দেখেন ভিতরটাও অনেক সফট। আর এই কাবাবটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল আমার। এভাবে সবাই বাসায় তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।